আজ আমরা জানব কিভাবে প্রতিটি সেকেন্ডে আপনি আপনার IP ঠিকানাটি পরিবর্তন করতে পারেন যাতে কেউ আপনাকে ট্র্যাক করতে বা ট্রেস করতে না পারে। তাহলে চলুন জানি কোন টুলগুলি আমাদের জন্য সবচেয়ে বেশি উপকারী অ্যাপ পরিবর্তন করতে এবং আমরা সেগুলি কিভাবে ব্যবহার করতে পারি। সবচেয়ে প্রথমে আমাদেরকে আমাদের টার্মিনালে আসতে হবে। এখানে টার্মিনালে আপনি যেমন দেখতে পাচ্ছেন, এখন আমার কাছে কিছুই লেখা নেই। তাহলে এই টার্মিনালে আমাদের কিছু কমান্ড টাইপ করতে হবে যাদের সাহায্যে আমরা এই অ্যাপ পরিবর্তন কাজটি আমরা সম্পাদন করব। চলুন আমি আপনাকে এখানে কমান্ড দেখাই যা আমরা এখন ব্যবহার করতে যাচ্ছি, কে ক্লাউন। ঠিক আছে, কিছু সেকেন্ড দিন, টার্মিনাল খুলতে হবে। ওকে, ঠিক আছে, তাহলে এখন আমাদের এখানে কমান্ড টাইপ করতে হবে কে ক্লন এবং এন্টার করলে এটি আমাদের কাছে ডাউনলোড হয়ে যাবে টুল। এই টুলের লিঙ্ক আমি আপনাকে বিবরণে সরবরাহ করব, যার মাধ্যমে আপনি শুধু ক্লিক করে ডাউনলোড এবং ব্যবহার করতে পারবেন। এখন আমরা আলোচনা করব কেন আমাদের এই টুল ব্যবহারের প্রয়োজন এবং এর ভিতরে গিয়ে আমাদের কাজ করতে হবে। সাড অ্যাপ এবং এখন আমাদের এই টুলের ভিতরে যেতে হবে। এখানে আমরা অস করি, তখন আপনি দেখতে পারবেন অনেকগুলি ফাইল এবং ফোল্ডার আছে, তাই আপনাকে চিমার 777 এবং কমান্ড ব্যবহার করতে হবে যাতে এগুলিকে সম্পূর্ণ অনুমতি পেয়ে তারা কাজ করতে পারবে। এখন আমাদের এখানে একটি গুরুত্বপূর্ণ টুল এবং একটি নির্দিষ্ট কমান্ড ব্যবহার করতে হবে, যা হল সেটআপ। এন্টার করি, পাসওয়ার্ড চাইছে, আমরা দেব কালি। এখানে কিছু জিনিস ইনস্টল হচ্ছে। এটি আমাদের পিসিতে ইনস্টল হয়েছে, হয়তো আপনার পিসি সময় নিচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করুন। এখন আমাদের পিসিতে প্রশ্ন দেখা যাচ্ছে। এন্টার টর IP পরিবর্তন ইন্টারভালও নির্ধারণ করুন, ডিফল্ট 10 সেকেন্ড, প্রতি 2 সেকেন্ডে পরিবর্তন করুন। এন্টার করলে সার্ভিসগুলি শুরু এবং ভালোভাবে চলছে। এখন আমি আপনাকে কিছু খুবই আশ্চর্যজনক দেখাব। আমরা এখানে সিস্টেমের কমান্ড প্রবেশ করব এবং আমাদের টরের স্ট্যাটাস চেক করব, তাই এন্টার করি। এখানে আপনি দেখতে পারবেন সেশন অ্যাক্টিভেটিং মানে অ্যাক্টিভেট হচ্ছে, ঠিক আছে, এবং অনেক সাইট জিনিস এখানে ভালোভাবে চলছে আমাদের পিসিতে। এখন আমি আপনাকে আরেকটি জিনিস করে দেখাবো। কন্ট্রোল শিফট ওকে, আমি নতুন টার্মিনালটি এখানে খুলে দিচ্ছি এবং এখন এটি একটু ছোট করতে হবে, এখানে নিয়ে যাবে এবং আমি কমান্ড টাইপ করি টেইলস।
এখানে দেখছেন কিছু নম্বর আসছে এবং বাড়ছে। এটি আমাদের অ্যাপ অ্যাড্রেস বদলিয়ে ধারাবাহিকভাবে নতুন অ্যাপ আদান প্রদান করা হবে। এখন সিম পাচ্ছি, সববার জানি না কি হবে, তবে ঠিক আছে, পরিবর্তন হয়েছে। প্রতি 3 সেকেন্ডে কাজ করছে এবং খুব ভালোভাবে এটি কাজ করে। তাই তুমি বুঝে গেছো হবে কিভাবে আমাদের এই অ্যাপ অ্যাড্রেসগুলো ব্যবহার করতে হবে এবং এই অ্যাপ অ্যাড্রেসগুলো ব্যবহার করে আমরা আমাদের যা ক্রোম আছে বা আমাদের যেদিনের কাজ আছে তা অ্যানোনিমাসলি করতে পারি। আমি এটা বন্ধ করে দিলাম এবং ঠিক আছে, কিন্তু ঠিক আছে, আমরা এই ট্যাবটিও বন্ধ করতে পারি এবং এখানে এখন আমাদের ক্রোমের সেটিংসে যেতে হবে, কারণ যদি আমরা আমাদের ক্রোম ব্যবহার করি ইন্টারনেট ব্রাউজিংয়ের জন্য আমাদের টর সেট করতে হবে। তাই এখানে আমরা সেটিংসে যাব। সেটিংসে আমরা একটি কমান্ড টাইপ করব, প্রক্সি টাইপ করব এবং এখানে নেটওয়ার্ক হয়ে সেটিংসের অপশন আসছে। এখানে শুধু ক্লিক করুন এবং এখানে ম্যানুয়াল প্রক্সির উপর আপনাকে ক্লিক করতে হবে। সকেট এখানে আপনাকে 127.0.0.1 সিলেক্ট করতে হবে এবং পোর্ট রাখতে হবে 9550 এবং শুধুমাত্র অফ করতে হবে। এখন এখানে নতুন পৃষ্ঠা খুলতে হবে, ইউটিউবে গিয়ে দেখা যাক। এখন এখানে আমরা আমাদের কমান্ড রান করব, যা হলো ঠেওস, এবং এখন আপনি দেখতে পারেন ইন্টারনেটে যে অ্যাপ ঠিকানা যাবে তা যাবে আমাদের টর, ঠিক আছে। এবং এখানে এটি বলছে সাইন ইন ইত্যাদি করুন যাতে এটি আপনার জন্য ভালো হয়, তবে আমি বলছি সবকিছু রিজেক্ট করুন, আমাদের কারো প্রয়োজন নেই হয়। সাইন ইন, সাইন আপ আমরা অ্যানোনিমাসভাবে করব, তাই আপনি এখানে দেখতে পারেন ইউটিউব চালু হয়ে গেছে। আমরা হোয়াটস মাই অ্যাপ টাইপ করি আমাদের IP ঠিকানা দেখতে।